এ পর্যায়ে আপনাদের সামনে অনুভূতি পেশ করবেন জনাব মুদ্দাসির আহমদ নুমান সাহেব বাহুবল। জনাব মুদ্দাসির আহমদ নুমান সাহেব বাহুবল হযরতকে ওনার অনুভূতি পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদালিল্লাহ ওয়াশ শুকরু লিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, আজকের এই আমরা একত্রিত হওয়াটা একটা মহৎ উদ্দেশ্যকে সামনে রেখে উপস্থিত হওয়ার উদ্দেশ্য ইত্তেহাদুল মুসলিমিনের কর্মী সম্মেলনকে সামনে রেখে আমরা উপস্থিত হয়েছি। আমরা ইত্তেহাদুল মুসলিমিন কি কারণে সংগঠিত হয়েছে, তার কারণ কি, কেনই বা আমরা তার ভিতরে একত্রিত হইলাম, কেনই এই ইত্তেহাদুল মুসলিমিন একটি অরাজনৈতিক সংগঠন, যেই সংগঠনে আমরা একে একে সবাই দাখিল হওয়ার চেষ্টা করব। এই ইত্তেহাদুল মুসলিমিন দেশ এবং সমাজকে নিয়ে কিভাবে বিভিন্ন ফেরকায়ে বাতিলা থেকে মুক্ত হয়ে কিভাবে দেশ এবং রাষ্ট্র সমাজকে পরিচালিত করা যায়, এর উদ্দেশ্যে এই লক্ষ্যকে সামনে রেখে ইত্তেহাদুল মুসলিমিন সংগঠিত হয়েছে। প্রিয় উপস্থিতি, এই ইত্তেহাদুল মুসলিমিন ভিতরে আমি অধম এই ইত্তেহাদুল মুসলিমিনের ভিতরে প্রবেশ করে যা দেখলাম, আমি অন্তত পক্ষে আর বাংলাদেশে যত রাজনৈতিক সংগঠন অথবা অরাজনৈতিক সংগঠন রয়েছে আমি তার ভিতরে দেখতে পাইনি। কিন্তু এই সংগঠনের ভিতরে আমরা কর্মীগণ কিভাবে মানুষদেরকে আকৃষ্ট করব, তার এক নাম্বার উদ্দেশ্য আপনি আমি মানুষদের কাছে যাইতে হবে। মানুষদের কাছে এই সংগঠনের কি উদ্দেশ্য তা যদি আপনি আমি ব্যক্ত করতে পারি, সুন্দর ভাষায়, সাবলীল ভাষায়, মিষ্টি সুরে যদি বুঝাইতে পারি, অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এই সংগঠনের ভিতরে দেশ নয় সারা বিশ্বব্যাপী মুসলমানদেরকে একত্রিত হওয়ার তৌফিক দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সকলকেই এই ইত্তেহাদুল মুসলিমিনের উপর চলে জীবন যাপন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, অত্যন্ত চমৎকার আলোচনা শুনছিলাম ভাই মোহাম্মদ মুদ্দাসির আহমদ নোমান সাহেবের কাছ থেকে। এই পর্যায়ে।